হ্যালো, আমরা গিয়েছিলাম জলেশ্বর মন্দিরে। ওইখানে আমি তিলক পরে নিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। দেখো কত ভিড়। এই পুকুর, এই পুকুরের মধ্যে মহাদেব থাকে। প্রথম সোমবারে মহাদেবকে এই পুকুর থেকে তোলা হয়েছে। জলের নিচে মহেশ্বর থাকে বলে এই জায়গার নাম হয়েছে জলেশ্বর। এখান থেকে আমি ঘাটের অপোজিটে, মানে মন্দিরের অপোজিট সাইডে আমি আছি। মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। বিশাল লাইন। এখানে মহাদেব খুব জাগ্রত, সবাই খুব মানে এবং মহাদেবের এই নীল পুজোর দিন প্রতি সোমবারই পুজো হয়, কিন্তু আমরা নীল পুজোর দিনই যাই। এসে জলেশ্বর মন্দিরের গেট, ঢোকার রাস্তা। মন্দিরে আমরা এখন ঢুকে পড়ব। সবাই সবার মনের ইচ্ছে মনোকামনা নিয়ে আসে বাবার কাছে। বাবা তার মানুষ পূর্ণ করে। আমার আসার ইচ্ছে ছিল না, তাও হঠাৎ করে ডিসিশন যে যাব। বাবার দয়ায় আমি আসতে পেরেছি, তাই আমরা সবাই চলে আসলাম এখানে মহাদেবের।
নন্দীর কানে সবাই তার মনের ইচ্ছে প্রকাশ করছে।
মনের কষ্টে এখন আমার ভাইয়ের বউ বলছে আমি একটুখানি গিয়ে বলি ষাঁড়ের কানে। তারপর আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে গেলাম। আমি পুরোটা যাইনি, কারণ আমি পুজো দেব না, উপোস ছিলাম না, পুজো দিইনি বলে আমি প্রবেশ করিনি। এদের মন্দিরের চূড়ো এখান থেকেই দেখা যাচ্ছে। প্রচণ্ড ভিড়, মানে ঢোকার মতো অবস্থা ছিল না। এছে জলেশ্বরের মন্দির। জলের নিচে মহেশ্বর থাকে বলেই এই জায়গার নাম হয়েছে জলেশ্বর। আমরা।